হ্যালো বন্ধুরা, মাত্র 10 মিনিটে আটা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন স্কুল বা টিফিন বা অফিসের জন্য খুবই একটা টেস্টি আর হেলদি রেসিপি। পরোটা কম, এটা একটা টিফিন রেসিপি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে নেবেন। তো এই রেসিপিটা খেতে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু 100% পছন্দ করবে। সেই অনুযায়ী আপনারা রেসিপিটা দেখবেন আর বাড়িতে তৈরি করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো দেখুন, এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, সাথে সামান্য পরিমাণ নুন দিয়ে আর জল দিয়ে মেখে একটা নর্মাল do তৈরি করে নেব। এটা আমি আটা দিয়ে তৈরি করলাম, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো এবার আটাটাকে সুন্দর করে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে তৈরি করে রেখে দিতে হবে। আর চলে যাব সরাসরি নেক্সট স্টেপে, এটা স্টাফিংটা তৈরি করার প্রসেসে। তো চলুন বন্ধুরা, এর স্টাফিংটা তৈরি করে নিই। স্টাফিং তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা গাজর, যেটাকে আমি সরু সরু করে গ্রেট করে নিয়েছি। সাথে আমি একটা টমেটো নিয়েছি, সেটাকে একদমই ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, এটাকেও কিন্তু একদমই ছোট ছোট টুকরো করেছি। আপনারা চাইলে এগুলোকে সরু গ্রেটার দিয়ে সব কিছু গ্রেট করে নিতে পারেন। নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম, এটাকেও সরু সরু করে কেটেছি। কাঁচা লঙ্কা নিয়েছি এখানে একটা, আর তার সাথে বন্ধুরা নিয়ে নেবো হচ্ছে এর মধ্যে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আর এবার এর মধ্যে দেখুন বন্ধুরা, আমি দিয়ে দেবো হচ্ছে খুব সামান্য পরিমাণে নুন। নুনটাকে দিয়ে আর দিয়ে ভালো করে এবার বন্ধুরা এটাকে মাখিয়ে নেবো। তো এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি, একদমই কম পরিমাণ দিচ্ছি। দিয়ে এটাকে চলুন খুব ভালো করে মাখিয়ে নিই। বন্ধুরা, যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করার রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো। তো দেখুন, এইভাবে আমি এগুলো কিন্তু সুন্দর করে প্রথমে মিক্স করে নেবো। আর যদি ভিডিওতে লাইক না করে থাকেন লাইক করে দেবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু ভিডিওটাকে শেয়ারও করে দেবেন। তো অপরদিকে একটা প্যান বসিয়ে নিয়ে এখানে চায়ের চামচের 1 চামচ পরিমাণ তেল ব্যবহার করছি। আমি সর্ষের তেল দিয়ে তৈরি করছি, আপনারা এটা রিফাইন্ড অয়েল দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেলে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে হালকা মিডিয়াম গ্যাসের মধ্যে এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করে কিন্তু যতক্ষণ না এর কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এটাকে নেড়ে চেড়ে সটে করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু সবজিগুলো গলাবো না, নর্মালি কিন্তু সটে করে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, স্টাফিংটা একদম রেডি হয়ে গেল। স্টাফিংটাকে সাইডে রেখে সরাসরি আটাটা এবার দেখে নিচ্ছি। আটাটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই 2-3 মিনিটের মধ্যে যতক্ষণ আমাদের স্টাফিংটা তৈরি করতে লেগেছিল। এবার আটার মধ্যে থেকে ছোট ছোট করে লই কেটে নেবো। আপনারা যত বড় টিফিনটা তৈরি করতে চান সেই অনুযায়ী লইগুলো তৈরি করে নেবেন। এখানে মিডিয়াম আমি ছোট ছোট করে আটার ডো নিয়ে এইভাবে হাতে গোল গোল করে একটা প্যাড়া তৈরি করে নেব।
প্যাড়াটা তৈরি হয়ে গেলে এবার সরাসরি এটাকে আমি এবার চাকির ওপর রেখে এটাকে একটু সামান্য শুকনো আতা সরিয়ে এটাকে বেলে নেবো। নর্মাল যেমন রুটি তৈরি করি তেমনই বেলবো। সাইডগুলো একটু পাতলা করবেন আর মোটা রাখবেন মাঝখানটা। এটা কিন্তু একটু প্রসেসটা ধ্যান রেখে আপনারা এটা তৈরি করবেন রুটিটা। তো দেখুন রুটিটা কিন্তু সুন্দরভাবে বন্ধুরা তৈরি হয়ে গেল। এবার কেমন রুটিটা পাতলা হয়েছে আপনাদের দেখিয়ে দিই। দেখুন সাইডগুলো কিন্তু পাতলা করে নিয়েছি। এবার যে স্টাফিংটা আছে সেই স্টাফিংটাকে কিন্তু আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে মাঝ বরাবর মাঝখানে দিয়ে এবার এটাকে ভাঁজ করে নিতে হবে। তো এটা ভাঁজ করা খুবই সহজ, যেরকম পরোটা ভাঁজ করি ঠিক তেমনভাবে আমাদেরকে এটাকে ভাঁজ করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম জল লাগানোর দরকার নেই, যেহেতু এটা আটা দিয়ে তৈরি। ময়দা হলে জল লাগানোর দরকার হতো, কেন কি ময়দা খুলে যায়, আর আটা কিন্তু বেলে নেওয়ার পরে একদমই না একে অপরের সাথে খুব ভালোভাবে লেগে যাবে। এবার হালকা হাতে বেলে নেবো, খুব বেশি চেপে বেলতে যাবেন না, চেপে বেলতে গেলে কিন্তু ফেটে যাবে। তাই এরকম ছোট ছোট সাইজের আপনাদের এইভাবেই কিন্তু সুন্দর করে বেলে নিতে হবে। দেখুন এখানে বেলে নিলাম, একটা টিফিন তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো তৈরি করে নেবো। আর এটাকে নিয়ে চলে যাচ্ছি সরাসরি ভাজার প্রসেসে। একটা এখানে প্যান গরম করে নিয়েছি, নর্মাল গরম করে নেওয়ার পরে এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি একদমই তেল ছাড়া খেতে চান তাহলে কিন্তু এটাকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লো ফ্লেমে সেঁকে নেবেন, তাহলে কিন্তু একদমই তেল ছাড়া এটা টিফিনটা আপনাদের তৈরি হয়ে যাবে। আর যদি এটা বাচ্চাদের জন্য তৈরি করেন বন্ধুরা, এর ওপরে একটু বাটার দিয়ে দেবেন, তাহলে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো অবশ্যই বন্ধুরা আপনারা বাটার দিয়ে তৈরি করে দেখবেন, বা বাচ্চাদের ঘি দিয়েও দিতে পারেন, বা রিফাইন তেল হালকা এর ওপর থেকে দিয়ে দিতে পারেন, একদমই সামান্য। তো আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিলে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো সামান্য পরিমাণে বাটার দিয়ে এটাকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে হালকা তেল অল্প নিয়ে এর ওপরে তেলের মধ্যেও কিন্তু শ্যালো ফ্রাই করে নিতে পারেন সামান্য পরিমাণ তেল দিয়ে। তো আপনাদের মন পছন্দ অনুযায়ী বন্ধুরা আপনারা অবশ্যই এটাকে ভেজে নেবেন। তো এখানে আমি বাটার দিয়ে এইভাবে চেপে চেপে ভালো করে কিন্তু ভেজে নেব। একটা টিফিন দেখুন বন্ধুরা মোটামুটি এখানে আমাদের তৈরি হয়ে গেল। তো এটাকে আপনারা যদি শুকনো সেকে না করতে পারেন, এটা কিন্তু প্যানের মধ্যে দেওয়ার পরে সরাসরি কিন্তু বাটার দিয়ে দেবেন কাঁচা অবস্থাতে, তাহলে কালারটা কিন্তু এরকম পরোটার মতো লালচে আসবে না, একদমই দেখুন এইরকম আসবে। তো এইভাবে কিন্তু সবগুলো টিফিন আমি তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই এটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।